এই সবজির ব্যবসা করে পাঁচতলা বাড়ি করছি। বসে থাকতে থাকতে শরীরটা অসুস্থ হয়ে গেছে, তাই আবার আগে যে ব্যবসাটা করতাম এই ব্যবসাটা আবার শুরু করলাম।
ওই বেটা, পার্টি ফোন দিছে, নতুন মাল আইছে চকে, চকে যেতে হইবো, চল।
আচ্ছা চল। কিরে, তোর ভাই দিয়ে আবারও বাজারে সবজির দোকান দিছে?
আসলেই তো, ওইটা আমার ভাই সবজি বেচতাছে বাজারে।
তোরা বেটা ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং এর মালিক, আর তোর ভাই অহনো সবজির দোকান লাগাইতাছে। আগে করছে করছে, অহনে কি তগো লগে এই ব্যবসা যায়?
বন্ধু থাকতো, আমি যাই একটু দেখতেছি, আমার ভাই তো আমার মানিজ্জত নষ্ট করে লইব। ভাইয়া, তুমি আবারও সবজির দোকান দিছো, এই সবজির দোকানের সাথে কি আমাদের যায়? আমরা হলো ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং এর মালিক।
হ বাইরে, বাজারে আবার সবজির দোকান দিছি। বাসায় বসে থাকতে থাকতে আমার শরীরে রোগব্যাধি দেখা দিছে। ওইদিকে আবার ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি তুলছিলাম, ওই টাকাটাও পরিশোধ করতে পারিনি এখনো। বাড়ি ভাড়া যে কয় টাকা পাই ওই কয় টাকা সংসারে পিছিয়ে চলে যায়, ব্যাংকের লোন পরিশোধ করতে পারি না। তাই চিন্তা করছি এই ব্যবসাটা আবার শুরু করি।
এই বইলা ভাইয়া তুমি বাজারে সবজির দোকান দিবা, আমাদের একটা মান সম্মান আছে না ভাইয়া?
দেখ ভাই, কোনো কাজই ছোট না, মানুষের কাজকে ছোট কইরা দেখে। তাছাড়া আমি এই ব্যবসাটা আগে থেকেই কইরে আসছি, আর মানুষ কি বললো না না বললো এতে আমার কোনো কিছু যায় আসে না।
হ ভাইয়া, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো। ঠিক আছে ভাইয়া, আমি একটু চকে যাবো।
তুই করস বেটা ব্যবসা, আর তোর ভাই এটি কি এর দোকান লাগাইছে বাজারের ভিত্তে?
ওই বেটা, আমার ভাই তো কর্ম করে খাইতেছে। আচ্ছা বাদ দে, চকে নতুন মাল আইছে, মামা স্টক করতে হইবো মাল। কয় টাকা আছে তোর বাজেট?
আমার বাজেট তো 3 লাখ টাকা, 3 লাখ টাকার ভিতরে মাল স্টক করতে হইব।
ঠিক আছে তাহলে চল, পার্টির লগে যায় কথা কইগা।
ওই লোকটারে দেখি সকাল থেকে একই জায়গায় বসে আছে মন খারাপ করিয়া। যাই দেখি কি হয়েছে তার। ভাই, সকাল থেকে দেখতেছি আপনি এই জায়গায় বসে আছেন, কি হয়েছে আপনার? মন খারাপ নাকি?
ভাই, ছোটবেলায় আমার মাটা মারা গেছে, আর এই দুনিয়ায় শেষ সম্বল ছিল আমার বাবাটা। আমার বাবাটাও কিছুদিন হয়েছে মারা গেছে। আমার বাবাটা মারা যাওয়ার পরে আমার সৎমা আমারে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দিছে ভাই। এই দুনিয়ায় আমার কেউ নাই ভাই, আমি এতিম ভাই।
আহারে, লোকটা অনেক অসহায়। এই দুনিয়ায় যার বাবা মা নাই সেই বোঝে বাবা মা না থাকার কি কষ্ট।
ভাই, এই দুনিয়াতে তো আমার আর কেউ নাই ভাই, আমার একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন ভাই?
দেখো ভাই, আমি বাজারে একটা সামান্য সবজির দোকান করি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমার যদি বাজারে একটা দোকান লই দিই তুমি করতে পারবা?
হ ভাই, আমি গ্রামে আগে সবজি চাষ করতাম ভাই, সবজির ব্যবসা আমি বুঝবো ভাই। আমার একটা আপনি সবজির ব্যবসা দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমার সাথে।
এতিমের আর কেউ না থাকলেও একমাত্র আল্লাহ থাকে, তাই আল্লাহ আমার দিকে মুখ তুইলা একটা ভাইকে আমার উসিলা হিসাবে পাঠাইছে, তাই ছোটখাটো একটা ব্যবসা কইরা খাইতে পারতাছি আমি। সৎভাবে ব্যবসা কইরা সেই ছোট সবজির দোকান থেকে আজকে অনেক বড় আড়তদার হয়ে গেলাম। আরে রনি ভাই না? রনি ভাই, রনি ভাই, কই যাইতাছেন?
ভাই কই যাইতাছেন?
এই তো বাজারে একটু ঘোরপাক খাইতে আসলাম। আর এক বছর তো নিজে খুব উন্নত করে ফেলাইছো।
ভাইয়া, ওই দিন যদি আপনি আমার আশ্রয় না দিতেন তাইলে আমি এত দূরে কোনোদিন আসতে পারতাম না।
না রে ভাই, আমি তোমার জন্য কিছুই করতে পারি না। আজকে তুমি সৎভাবে ব্যবসা করছো দেখেই আজকে এই পর্যায়ে আসতে পারছো।
সব কিছুই ভাইয়া আপনার জন্য, আপনার জন্যই আমি এত বড় আড়তদার হইতে পারছি ভাইয়া। বলেন ভাইয়া, আপনার জন্য আমি কি করতে পারি?
না রে ভাই, আমার জন্য তোমার কিছুই করতে হবে না। তুমি আজকে ভালো পজিশনে আছো, এটা দেখে আমার ভালো লাগতেছে।
ভাইয়া আমার একটা দাবি আছে ভাইয়া, আজকে দুপুরে আমরা দুই ভাই একসাথে খাবো, এটা না কইরেন না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, চলো।
তোর লেগে আমার 3 লাখ টাকা লস হইছে। তোর কথা হই না কসমেটিকের ব্যবসায় আমি 3 লাখ টাকা ইনভেস্ট করছি। অত কথা বুঝুম না, তোর জায়গা সম্পদ বেচে হইলো তুই আমার 3 লাখ টাকা আমার ফেরত দিবি।
ওই বেটা, ভাই কি কয় দে ফোন দে, বাটপারি ব্যবসা করো। হ্যাঁ,
তুমি আজকে সৎভাবে ব্যবসা করছো দেখেই আজকে এত দূরে আসতে পারছো।
মার ওরে মার।
কিরে, ওইটা আমার ছোট ভাই মামুন না? ওই মারতেছে কা? চল দি। ওই ওই, আমার বাইরে মারতেছো কা? কি করছে ও?
আর ওরে মারুম না তাহলে কি করুম? আপনার ভাইয়ের কথা হই না ওর লগে ব্যবসায় 3 লাখ টাকা ইনভেস্ট করছি, ওর বুদ্ধিতে 3 লাখ টাকার মাল স্টক করছি। অহন ওই মালের দাম কইমা গেছে গা। অহন এই টাকা ওই দিব কইতে দিব কেমনে কি জানি না, টাকা না দিলে আর আপনার বাইরে ছাড়ুম না।
কিরে ভাই, ও যা বলছে সত্য?
হ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার 3 লাখ টাকা দিয়ে দিমু, কিন্তু এই মুহূর্তে তো আমার পক্ষে দেওয়া সম্ভব হইতেছে না। আমারে কিছুদিন সময় দাও, আমি দিয়ে দেব।
কোনো সময় বাবা হইব না, ওই আজকের ভিতরে টাকা দিব, আজকের ভিতরে টাকা না দিলে কোনো ছাড়াছাড়ি নাই।
আচ্ছা ভাই বাদ দেন, আমি কিছু কথা বলি। আপনাদের মতো অসাধু ব্যবসায়ীরা মাল স্টকে রাইখা দেন আর মালের দাম বৃদ্ধি কইরা দেন, এইগুলা বাদ দেন ভাই, এইগুলো করা ঠিক না ভাই। আর আপনি যে টাকা পান, আমি এখন 1 লাখ টাকা দিয়ে দিতেছি, আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেন। এই জায়গায় 1 লাখ টাকা আছে, আর আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দেন।
ভাই, তুই আমার জন্য যা করলি, তোর এই ঋণ কোনোদিন আমি শোধ করতে পারবো না।
আরে ভাইয়া, আমি তো আপনার জন্য কিছুই করতে পারিনি, আমার যা কিছু আছে সবই তো আপনার। আপনার ভাই মানে আমারই তো ভাই। আপনার ভাইয়ের এই বিপদের সময় যদি পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াইবে বলেন ভাই?
ভাই আপনার টাকা বুঝে পাইছেন তো? ঠিক আছে ভাই, চল আমরা যাই।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কার কার ভাই বেঁচে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।